সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের হাট কাহারোল হাটে রয়েছি। তো দেখছেন যে ব্যাপক সংখ্যক মহিষ কিন্তু আমদানি হয়েছে। তো আজকে এখান থেকে কোরবানি উপযোগী মহিষগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ছিল পঁচিশে জুন দুই হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে এই হাট। তো চলেন আমরা একটু কথা বলতে চাই। এই যে এখানে এক জোড়া দেখছি, এই জোড়া থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কি অবস্থা, জোড়াটা কত চাইলেন?
জোড়া চাচ্ছি পাঁচশো,
জোড়াটা পাঁচশো, হ্যাঁ পাঁচ লাখ।
পাঁচশো মানে পাঁচ লাখ,
কত বলছে এখন পর্যন্ত?
চার লাখ বলতেছে,
চার লাখ বলছে। আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ চাওয়া, চার লাখ বলছে। এই যে এই জোড়াটা, এইটা এবং ওটা কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ হলে ছাড়বেন। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো দুইটার গোস্ত কেমন হবে?
দেখ ফেলাই দিল পনেরো মন,
হুম, পনেরো মনের মতো হবে। আচ্ছা আচ্ছা, ফেলাই দিল মানে সর্বশেষ হবেই।
ফেলাই দিল, এরপর তার
আচ্ছা আচ্ছা, এই যে এই জোড়াটা দাম দর চলছে,
আমি ওইদিকে বলছি কি ভাই, এইদিকে বললে কাজ হবে না। তুমি যতই আমাকে এখন থেকে সন্ধ্যা অবধি যদি আমার যতক্ষণ
এই জোড়াটা দাম দর চলছে। চাচা কত বললেন? কত বললেন? কত বললেন জোড়াটা?
ওরে দে বাবা চারটে।
ও, দাম দর চলছে, দাম হয় নাই, চলছে না? আচ্ছা চাচা, এই যে দাম দর চলছে নব্বই বলতে কত? পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই,
আর আপনারা কত চাইলেন?
ছয়শোর ওপরে আর কি,
ছয়শোর উপরে এবং পাঁচশো নব্বই। কয় দাঁত করে এগুলো বয়স? চার দাঁত করে। দেখে দেখে একটু সরেন তো। তখন থেকে দাম দর চলছে পাঁচশো নব্বই এবং ছয়শো উপরে।
ছয়শো ছয়শো নব্বই এক বিরানব্বই
ছয় পাঁচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আমরা এক জোড়া দেখছি, আমরা এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই জোড়াটা কত চাচ্ছিলেন? ছয় লাখ। দেখছেন যে বিশাল সাইজের ছয় লাখ চাওয়া দাম। এ পাশে একটা আর ও পাশে একটা। এখন পর্যন্ত কত বললো?
পাঁচ লাখ,
পাঁচ লাখ পর্যন্ত বলছে। কেমন টার্গেট?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হলে বিক্রি হবে। পাঁচ লাখ পর্যন্ত গেছে, সাড়ে পাঁচ হলে বিক্রি করতে চাই এ জোড়াটা। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো গোস্ত কেমন হতে পারে? চোদ্দ পনেরো মন, চোদ্দ পনেরো মনের মতো গোস্ত হতে পারে এই যে জোড়াটা, এই যে এইটা এবং ও পাশে যেটা দেখালাম সেটা, এই দুইটা। আপনার আপনার কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত?
তিনশো বিশ, তিন লাখ বিশ চাওয়া দাম। এই যে এইটা তিন লাখ বিশ চাওয়া। সাইজটা দেখছেন, বিশাল সাইজ। বয়স বয়স কয় দাঁত? ছয় দাঁত। তিনশো বিশ চাওয়া। কত বলে? কত কত বলে ভাই? দুইশো পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন তিনশো বিশ চাওয়া, দুইশো পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে। এগুলো কিন্তু সব বিশাল বিশাল সাইজের মহিষ। কেমন কত হলে ছাড়া যাবে? দুশো ষাট। আচ্ছা, দুশো ষাট। আচ্ছা, এটা গোস্ত কেমন হতে পারে আইডিয়া দিতে পারবেন? কতটুকু হবে? বারো মন। বারো মন হয়? বারো মন হবে না? আচ্ছা আচ্ছা, দুইশো ষাট হলে বিক্রি করতে চাই। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাকে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল বিক্রি। কত হলো ভাইয়া? ছয়। এই যে এই জোড়াটা, ও চারটায় ছয়, চারটায় ছয় লাখ বিক্রি হয়ে গেছে। এই যে এইটা, এইটা, এইটা আর এই যে এইটা, এই চারটায় ছয় লাখে বিক্রি হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনলেন কোথা থেকে ভাইজান?
নরসিংদী।
নরসিংদী। কত হলো? চারটায় ছয়। আচ্ছা, এগুলো কোথায় বিক্রি করবেন? ওই নরসিংদীতে?
নরসিংদী।
আজকে টোটাল কয়টা নিলেন?
আজকে লইলাম চারটে, আগে লো হয়েছে চারটে, আটটা।
আটটা হয়েছে টোটাল। আচ্ছা, কেমন বাজার পাইলেন আজকে বলেন তো?
আজকে বাজার চড়া ওই
চড়াই। আচ্ছা, একটু ধারণা দেন তো মাংস কেমন, কত টাকা মন ধরে কিনতে পারতেছেন?
মাংস ওজন তো বেশি না, এগুলো তো আপনার ইয়া খাওয়াইল বসে তো ওজন বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, ওজন হিসেবে আইডিয়া করা যাচ্ছে না সেরকম, তারপরও আনুমানিক কেমন হতে পারে?
আরে বাজার চড়া ওই
বাজার চড়ায়। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। আর কোথায় ওগুলো কোথায় রাখছেন যেগুলো কিনছেন? আছে আছে। আচ্ছা, ও চলে গেছে পাশে। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে এই পাশে এক জোড়া দেখছি আমরা, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। আমরা কিন্তু বেছে বেছে যেগুলো সব থেকে বড় বড় সাইজের সেইগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। এই জোড়াটা কার আপনার? কত চাচ্ছেন? পাঁচ। জোড়াটাই পাঁচ। কি অবস্থা, কত বলছে?
দশ পনেরো।
কত বলে?
দশ পনেরো বলছে।
দশ পনেরো বলতে কত?
চার চার লাখ
চার চার লাখ দশ পনেরো। আচ্ছা আচ্ছা। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা?
সাড়ে চার।
সাড়ে চার হলে বিক্রি হবে। এই জোড়াটা দেখছেন, জোড়াটা সাড়ে চার লাখ হলে বিক্রি করতে চায়। আচ্ছা, আমাদের একটু আইডিয়া দিতে পারবেন গোস্ত কেমন হতে পারে?
বিশ মণ। বিশ মণ হবে।
বিশ মনের মতো। আচ্ছা আচ্ছা, বিশ মনের মতো গোস্ত হতে পারে। এটা হচ্ছে চোখের আইডিয়া।
বিশ মণ হবে।
আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই পাশে দেখছেন যে এক জোড়া দেখছি বিশাল সাইজের, এই জোড়াটা তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার জোড়াটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন জোড়াটা? সাড়ে চারশো। এই যে এইটা এবং এইটা সাড়ে চারশো চাওয়া। আমরা একটু দেখাই। কত বলে? কত বলে? সাড়ে তিনশো, তিনশো চল্লিশ, তিনশো ষাট এরকম বলছে। বেচা বিক্রির দাম লাস্ট চারশো। সর্বশেষ চারশো হলে বিক্রি করতে চাই এই জোড়াটা। আমরা একটু এই পাশে যেতে চাই, দেখি এই পাশে যে মহিষগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। এখানে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন? এক লাখ আশি বলছেন, দাম বলছেন?
বলতেছি
কত বললেন? কত? দেড় লাখ আর এক লাখ আশি। আচ্ছা আচ্ছা, এই যে এইটা কেমন বেচা বিক্রির দাম?
বাজারটা দেন
কত হলে ছাড়া যাবে?
সত্তর হলে ছাড়া যাবে।
সত্তর। এই যে এক লাখ সত্তর হলে এটা বিক্রি করতে চায়। এগুলো বয়স কয় দাঁত? বয়স জোয়ান, জোয়ান বয়স। এই যে যেখানে একটা বাচ্চা সহ মহিষ সম্ভবত বিক্রি হয়ে গেছে। এটা কি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? বিক্রি হয় নাই? কত চাচ্ছেন গাই বাচ্চা? কত চাচ্ছেন? একশো আশি। এটা কি মানে বেটা না বেটি? বেটি। কত বলে? কত বলে? দেড়শো ষাট। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? সত্তর। একশো সত্তর হলে বিক্রি করতে চাই। এই দেখছেন যে মহিষ আর সাথে যে বাচ্চা। বয়স কি জোয়ান? জোয়ান বয়স, জোয়ান বয়স। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।